আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে তালিকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিজিডি কার্ডের তালিকা, অর্থাৎ আপনার ইউনিয়নে কতজন আবেদন করেছে, কয়টা কার্ড হবে, কতটা বরাদ্দ এসেছে সেই তালিকা। তো আপনি আপনার হাতের ফোনটা দিয়ে কিভাবে দেখবেন আপনার ইউনিয়নে কত মানুষ আবেদন করলো, কয়টা কার্ড বাকি রয়েছে এখনও, বা কয়টা বরাদ্দ এসেছে, এটা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার তালিকা কিন্তু আপনি দেখতে পারবেন এক ক্লিকে, মাত্র আপনার হাতের ফোনটা দিয়ে, কারো সাহায্য ছাড়া। তো সেটা কিভাবে দেখবেন সেটা আমি এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখিয়ে দেবো। এবং এখনও যারা আবেদন করেন নাই কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি কাগজপত্র লাগতেছে সব কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বা দেখাবো। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা এখন আবেদন করেন নাই আপনাদের জন্য কিন্তু বিরাট একটা সুযোগ করে দিয়েছে সরকার, সেটা হচ্ছে জুন মাসের ষোলো এবং সতেরো তারিখে আবার আবেদন নিবে। অর্থাৎ যে আবেদনগুলো করছিল আবেদনের যে বরাদ্দ সেই বরাদ্দ থেকে একটু কম হয়েছে, যার কারণে আবার আবেদনের সার্ভারটা খুলবে। তো এই দুই দিনের মধ্যে যারা আবেদন করবে তাদের মধ্যে থেকে কিন্তু এই আবেদনের যে বরাদ্দটা থাকবে, অর্থাৎ আপনার ইউনিয়নে যে বরাদ্দটা রয়েছে সেই আবেদনের বাকিটুকু কিন্তু তারা কিন্তু এই আবেদনগুলোর মধ্যে নিয়ে ফুলফিল করবে। তার পরবর্তীতে কিন্তু এই চালগুলো বা এই কার্ডগুলো বিতরণ হবে। পরবর্তীতে দেখা যাবে দুই বছরে আপনারা কিন্তু প্রতি মাসে চাল কিন্তু পেতে থাকবেন। তো এই আবেদনটা করতে হলে আপনার অবশ্যই বয়সটা থাকতে হবে সর্বনিম্ন বিশ বছর, সর্বোচ্চ পঞ্চাশ। আর এই আবেদনটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য, অর্থাৎ মাদের জন্য এই আবেদনটা বরাদ্দ রয়েছে, অর্থাৎ স্বামীহীন, এবারে আয় রোজগার করার মতো কেউ নাই, ঠিক আছে, অচল, এইরকম টাইপের যে মানুষগুলো রয়েছে তাদের জন্য কিন্তু সরকার এই বরাদ্দটা করেছে। বা আপনার যদি মেয়েরা যদি স্কুলে লেখাপড়া করে, কন্যা সন্তান মাধ্যমিক স্কুলে মানে হাই স্কুলে, সেক্ষেত্রেও কিন্তু মায়েরা কিন্তু অগ্রাধিকারটা পাবে। তো যারা আবেদন করবেন, আবেদন করতে হলে অবশ্যই কিন্তু ভিডব্লিউবি এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করতে হবে। তো এই আবেদনের লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেই ডেসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে জাস্ট আপনাদের তথ্যগুলো শুধু বাংলা ইনফরমেশনগুলো দিবেন আর একটা মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারে আপনার ওটিপি কোড আসবে। সেই ওটিপি কোডটা বসানোর পরে আপনার বাকি তথ্যগুলো শুধু হ্যাঁ না হ্যাঁ না এরকম একটা ফর্ম থাকবে। ফর্মগুলো আপনার জাস্ট বাংলায় সব কিছু লেখা থাকবে, আপনি জাস্ট তথ্যগুলো দিয়ে সাবমিটে পূরণ করে আপনার পিডিএফটা ডাউনলোড করে রাখবেন। তো অনেকেই বলতে পারেন যে ভাই আবেদন করার পরে প্রিন্ট কপি কার কাছে জমা দিব? ভাই আবেদন জমা দেওয়ার পর বর্তমানে ডিজিটাল যুগ, কারো কাছে আপনার জমা দেওয়া লাগবে না, আবেদন কপিটা আপনার নিজের কাছে রাখবেন। তবে আপনি যদি চান তাহলে আপনার এলাকার মেম্বারের কাছে দিলেও হবে। কারণ এই যে যাচাই বাছাই যে বিষয়টা, অলরেডি আপনি আবেদন করতেছেন অনলাইনে, আবেদনের কপি কিন্তু সকল সিটি কর্পোরেশনের অফিস বা আপনার ইউনিয়ন পরিষদে বা ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা কার্যালয় পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে, আপনার কিন্তু দৌড়াদৌড়ি করা লাগতেছে না। তো যারা আবেদন করেন নাই অবশ্যই ষোলো সতেরো তারিখে আবেদনটা করবেন। এবার আমরা কথা বলি যে এই যে যে লিস্টটা, এই লিস্টটা কীভাবে দেখবেন। তো বন্ধু এই লিস্টটা দেখার জন্য আমি একটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কমেন্ট সেকশন বা ডেসক্রিপশন বক্স ক্লিক করলে আপনারা কিন্তু দুইটা লিঙ্ক পেয়ে যাবেন, একটা হচ্ছে আবেদন করার লিঙ্ক আর একটা হচ্ছে এই তালিকাটা দেখার লিঙ্ক, আপনার এলাকায় কতটা বরাদ্দ, কয়জন আবেদন করেছে এবং কয়টা সিট খালি রয়েছে বা কয়টা কার্ড বাকি রয়েছে। তো এখানে কিন্তু তালিকাটা দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে আপনার ফোনে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা আমি আশা করছি পুরো বিষয়টা আমি বোঝাতে পেরেছি। তারপর যদি মনে প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নটা কমেন্ট সেকশনে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউবে গিয়ে এই লিঙ্কে গিয়ে আবেদনটা করবেন। কারণ ইউটিউবের পাশাপাশি ইউটিউবে যেমন লিঙ্ক দেওয়া যায়, ফেসবুকে কিন্তু এরকম লিঙ্ক দিলে অনেক রকমের সমস্যা হয়। তো আমি চেষ্টা করতেছি ইউটিউবের লিঙ্কটা আমি এই ভিডিওর বা এই যে আমি ভিডিওটা দিতেছি ফেসবুকে, ফেসবুকের কমেন্ট সেকশনে দিয়ে দিব। তো সেই ভিডিওতে ক্লিক করে আপনার ইউটিউব থেকে ওই আবেদন পত্রে গিয়ে বা আবেদনের ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং তালিকাগুলো দেখে ডাউনলোড করে আপনার কাছে কিন্তু রাখতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম।